দেখো, এরকম একটা কোশ্চেন দেওয়া আছে, এই টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসবে, ঠিক আছে? লাস্ট টাইম আমি বলে দিচ্ছি। দেখো, এখানে লেখা আছে, নিচের কোন চিত্রটি কারেন্সি রুপি এবং ডলারের মান মধ্যে সম্পর্ক স্থাপন করে? এইগুলো থেকে তোমাকে বুঝে শুনে বলতে হবে। অ্যাকচুয়ালি কারেন্সি কি? কারেন্সি হচ্ছে অ্যাকচুয়ালি মানে ইয়েটা আর কি, মুদ্রা যেটা টাকা, বা বিভিন্ন দেশের বিভিন্ন। তো এখানে কি আছে, এইগুলো দেখে দেখে কিন্তু বোঝাতে হবে। এখানে কি আছে? কারেন্সি। তারপরে রুপি, রুপি হচ্ছে ইন্ডিয়ান কারেন্সি, আর যে ডলার হচ্ছে আমেরিকান কারেন্সি, ঠিক আছে? কিন্তু এই দুটো হচ্ছে ডলার আর রুপি দুটোই কিন্তু কারেন্সি, ওই জন্যে এই দুটো রুপি আর ডলার এটা হচ্ছে কারেন্সির মধ্যে থাকবে, ঠিক আছে? কিন্তু রুপি আর ডলার কিন্তু এক নয়, এটা হচ্ছে ইন্ডিয়ান কারেন্সি, এটা হচ্ছে আমেরিকান কারেন্সি, ওই জন্য এরা আলাদা থাকবে, কিন্তু এটা কারেন্সির মধ্যে থাকবে। এটা কোশ্চেন এ হবে রাইট অ্যান্সার। এরকম টাইপের এ পেতে কোনো কনফিউশন দূর করবে, ঠিক আছে? একদম ঠান্ডা মাথায় এই কোশ্চেনগুলোকে সলভ করবে। Thank.